বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ডিপিআরসি থেকে বলছি। ডিপিআরসি শ্যামলী রিং রোডে অবস্থিত। বর্তমানে আমরা বিভিন্ন শারীরিক অক্ষমতা, ব্যথা বেদনা, হ্যাঁ, যত ডিসেবিলিটি আছে এগুলো নিয়ে আমরা দীর্ঘদিন কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই যে জহিরুল ইসলাম, পেশায় শিক্ষক, উনি পিএলআইডি রোগে আক্রান্ত। পিএলআইডি আপনারা জানেন, আপনারা অনেকেরই এই মাজার এই প্রবলেমগুলো হয়। এই যে মাজা, এটা মাজা কোমরের মেরুদণ্ড, লাম্বার এবং sacrum coccyx, between two vertebra, এটা ডিস্ক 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 ডিস্ক, এই ডিস্কগুলো এইভাবে অনেক সময় বের হয়ে আসে। আসার কারণে দেখা যায় যে অনেকে কোমর ব্যথা হয়, পায়ের দিকে ব্যথা যায়, চলাফেরা করতে পারে না। এর সাথে যদি অ্যাড হয় ওজন, যেমন আমাদের এই ভদ্র শিক্ষক, উনি ওনার কিন্তু ওজন বেশি, ওনার ওজন বেশি, ওজনের কারণে আরো বেশি প্রবলেম হয়। তো সব মিলিয়ে আমরা আজকে ওনার সাথে কথা বলবো। জি, তার আগে আমরা একটু ওনার এমআরআইটা দেখি। এই যে দেখেন ডিস্কটা, এই যে এটা হচ্ছে এল ফাইভ বডি, এটা এল ফোর, এটা হচ্ছে এল থ্রি। এই ডিস্কগুলা দেখেন ব্ল্যাকিশ হয়ে এই যে এই যে স্পাইনাল কর্ডে এই যে চাপ দিয়েছে। আরও আমরা উপরে নিচে ছবি দেখি আমরা তাদের বোঝানোর জন্য। এই যে দেখেন কম্প্রেশন, এই যে কম্প্রেশন কম্প্রেশন, এটা হচ্ছে ভালো করে দেখেন এ পিএলআইডি। হ্যাঁ, তো এ পিএলআইডি ওনার এই রোগে কি সমস্যা ছিল আমরা ওনার সাথে কথা বলি, দেখি আপনার শুরুতে কি সমস্যা ছিল, আমাদের এখানে আসার আগে কি কি সমস্যা ভুগছিলেন আপনি, যদি আপনার পরিচয় দিয়ে দর্শকদের বলেন উপকৃত হবেন দর্শকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি সখীপুর বড়জনা কর্তৃপুর কলেজের একজন সহকারী অধ্যাপক। আজ থেকে এক বছর আগে আমার এই কোমর থেকে ডান পায়ে ব্যথা শুরু হয়। আমি অনেক ডাক্তার দেখাইছি, বেশ টাকা পয়সা খরচ করছি, কিন্তু আমি কোথাও ফল লাভ এরকম ফল পাই নাই। তারপরে আমি স্যারের এক ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি আমার ইচ্ছা অনুযায়ী কারো পরামর্শ ছাড়াই আমি স্যারের সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করে স্যার আমাকে যে কথাগুলো অ্যাডভাইসগুলো করছিলেন সেই অনুপাতে আমি ওদিন ভর্তি হয়ে যাই। তো ভর্তি হওয়ার পরে আমার ট্রিটমেন্ট চলে। আমি আলহামদুলিল্লাহ, আগে আমি পাঁচ মিনিট হাঁটতে পারতাম না, এখন আমি কালকে ট্রাই করে দেখছি আমি কালকে পঁচিশ মিনিট হাঁটতে পারছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। হ্যাঁ,
তো আমার যে ব্যথাটা পায়ে ছিল এটা এখন আপাতত নাই, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ।
আচ্ছা আচ্ছা, হাঁটতে আপনার যে ব্যালেন্সের সমস্যা ছিল
এখন ওই ব্যালেন্সটা সমস্যা নাই না।
ওই সমস্যাটা আর নাই। পিএলআইডি রুগীদের যে সমস্যাটা হয় এক একজনের এক এক রকম। তো কমন সমস্যা কোমর ব্যথা, পায়ের মাংসপেশির ব্যথা, এটা কমন। পাশাপাশি যেমন ওনার হাঁটতে গেলে সমস্যা হইতো, সেটা এখন চিকিৎসার পরে নাই। অনেকের দেখা যায় যে হাঁটতে গেলে পড়ে যায়, ব্যালেন্স থাকে না, এটা হতে পারে। অনেকের প্রস্রাব পায়খানার সমস্যা হতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি ভালো। ওনাকে আমরা আসলে পিএলআইডি রোগী বলি দর্শক, আমরা ডিপিআরসি থেকে এক মাস রাখি সাধারণত পুনর্বাসন চিকিৎসা আমরা এক মাস করি। ওনাকে একুশ দিন বলেছিলাম, কিন্তু আজকে কতদিন আপনি?
আজকে আমার এগারো দিন।
এগারো দিনে রুগী ভালো, উনি হেঁটে দেখছে ভালো, এই জন্য চলে যাবে। কিন্তু আমরা সাধারণত এক মাস থাকতে বলি, ওনার যেহেতু শিক্ষক মানুষ, দায়িত্ব আছে, হ্যাঁ, প্যারেশানি আছে, এই জন্য চলে যাবে। আমরা ওনাকে বিভিন্ন নির্দেশনা দিয়ে দিব যে ব্যায়াম, ডাক্তারি ব্যায়াম, হ্যাঁ, বৈজ্ঞানিক ডাক্তারি রিসার্চেবল ব্যায়াম, এটা আমরা ওনাকে ট্রেনিং দিয়েছি, শিখিয়েছি, উনি সেটা করবে। এবং পিএলআইডি রুগী যদি সাঁতার কাটতে পারে সেটা ভালো, কিন্তু ওনার দ্বারা সম্ভব না। আর ওনার যে কোমরবিডিটিসের মধ্যে বলছিলাম যে ওনার ওভারওয়েট, সেটা ইনশাল্লাহ উনি কমাবে, উনি বলছে কমে গেলে আরও উনি ইমপ্রুভ হবে। এবং বসা চলাফেরা এগুলো মেনটেন করতে হবে। তবে দীর্ঘমেয়াদী মাসখানেক ফিজিওথেরাপি দিলে রেজাল্টটা দীর্ঘমেয়াদী আসে। তো যাই হোক, আপনার কিছু বলবেন দর্শকদেরকে?
জি, দর্শকদেরকে আমি এটাই বলতে চাই যে আপনারা এরকম পিএলআইডি রোগী আমার মধ্যে যদি হয়ে থাকেন তাহলে অন্য জায়গায় ঘোরাঘুরি না করে আপনারা আপাতত স্যারের সাথে সাক্ষাৎ করতে পারেন। আশা করি এখানে উপকৃত হবেন আপনারা।
ইনশাল্লাহ আপনারা আমার রোগীর জন্য, উনি শিক্ষক মানুষ, ওনার জন্য দোয়া করবেন। শিক্ষকরা হচ্ছে জাতির তৈরি করে, মানে জাতির মেধাবী এবং জাতিকে নির্দেশনা দেয়। ওনার যেহেতু শিক্ষক মানে অনেক অনেক ছাত্রছাত্রী ওনার আছে। এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা আপনাদের চিকিৎসা সেবা ঠিকমতো চালাতে পারি, কারণ দোয়া না করলে এটা সম্ভব না আমাদের দ্বারা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।